হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। চলো আগে রঙের নাম শিখি। Green colour, orange colour, purple colour, black colour, sky blue colour, pink colour. Bangla বর্ণমালায় স্বরবর্ণ 11টি। গ্রিন কালার স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল। পিঙ্ক কালার রস্যউ, রস্যউতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে এক্কা গাড়ি। ওই ব্ল্যাক কালার, ওইতে ঐরাবত সাজে। ওইতে ঐরাবত। ও, ওতে ওজন দাও ঠিক করে। ঔ, ওতে ওষুধ খাও অসুখ হলে। ব্যঞ্জনবর্ণ স্কাই ব্লু কালার ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশটি পালায় ছুটি। গ, গতে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুড়ি, ঘুড়ি ওড়ে দূর আকাশে। পার্পেল কালার ঙ, ঙতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে বিড়াল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, অরেঞ্জ কালার, ঝতে ঝিনুক, ঝিনুক হতে মুক্তা ঝরে। ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ইয়েলো কালার ড, ডতে ডিম খায় পুষ্টি পায়। ঢ, ঢতে ঢোলি ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা লাফিয়ে চলে। ত, ততে তিমি আপন শিকার ধরে। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, খ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত।